নতুন বছরের অগ্রিম শুভেচ্ছা জানাচ্ছি সমস্ত দর্শক বন্ধুদের আমাদের এই ASTRO SM BANGLA চ্যানেলের মাধ্যমে। সাতাশে ডিসেম্বর রাত্রি আটটা পনেরো মিনিটে শনি নক্ষত্র পরিবর্তন করবে। পনেরোই নভেম্বর শনি মার্গী হয়েছিল, তখন অবস্থান করছিল রাহুর নক্ষত্র শতভিষা নক্ষত্রে। এবার সাতাশে ডিসেম্বর এই শনি এবার প্রবেশ করবে দেবগুরু বৃহস্পতির নক্ষত্র পূর্বা ভাদ্রপদে। শনির মুভমেন্টটা সম্পূর্ণভাবে এই সময় চেঞ্জ হয়ে গেছে, এগিয়ে যাচ্ছে সামনের দিকে। আর কয়েক মাস পরে শনি রাশি পরিবর্তন করবে। তো উনতিরিশে মার্চ দু হাজার পঁচিশে শনি রাশি পরিবর্তন করবে, প্রবেশ করবে মীন রাশিতে। তবে এই যে নক্ষত্র পরিবর্তনটা হচ্ছে দেবগুরু বৃহস্পতির নক্ষত্রে প্রবেশ, তো বৃশ্চিক রাশির উপর এই সময়কালে কি প্রভাব পড়বে এই বিষয়ে বিশেষ আলোচনা করব। তো আলোচনাটি শুরু করার আগে সমস্ত দর্শক বন্ধু যারা বহুদিন ধরে আমাদের অনুষ্ঠান দেখছেন, কৌতূহলবশত এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, তাদের কাছে বিশেষ অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য। এই চ্যানেলের সঙ্গে থাকুন, জ্যোতিষীয় সম্পর্কিত অনেক তথ্য জানতে পারবেন। তো যাই হোক, যদি অনুষ্ঠানটি আজকের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। আমি আমার দর্শক বন্ধুদের কোনো রকম বিভ্রান্তের মধ্যে রাখতে চাই না। এটা কারো কুষ্টি ধরে আলোচনা নয়, এটা গ্রহদের গোচরের অবস্থানের উপর আলোচনা করা হচ্ছে, অতএব মিলতে পারে কিংবা নাও মিলতে পারে। তবে আগামী দিনে বৃশ্চিক রাশি এখান থেকে কিছুটা হলেও উপলব্ধি করতে পারবে। তো সবার প্রথমে বছরের শুরুতে এই যে শনিদেবের পরিবর্তন, নক্ষত্র পরিবর্তন, এটা কিন্তু সবথেকে গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ পরিবর্তন হতে যাচ্ছে বৃশ্চিক রাশির ক্ষেত্রে। কারণ আড়াই বছর ধরে প্রায় এই বৃশ্চিক রাশির মানে এই যে শনির ঢাইয়ার যে প্রভাব ছিল, এতে এত মানসিক অশান্তি, এত কষ্ট, এত বাধা, প্রত্যেকটি কাজে শুধু বাধা আর বাধা। তারপরে কর্মক্ষেত্রে সম্পূর্ণভাবে ধীরগতি চলে আসা এবং চতুর্থ ঘরে শনির এই যে ঢাইয়ার প্রভাব, যারা মানে যাদের সাথে মায়ের সম্পর্ক মানে ভালো ছিল সেটাও খারাপ হয়ে যাওয়া, মায়ের সাথে মতবিরোধ হওয়া, শারীরিক অবস্থার যথেষ্ট অবনতি হওয়া এবং বহু জাতক জাতিকাদের মাতৃবিয়োগ হওয়া, এরকম সমস্ত কিছু ঘটেছে যাদের জন্মকুষ্ঠিতে শনি আর রাহুর অবস্থান খুবই খুবই খারাপ অবস্থায় রয়েছে। মায়ের উপর উপরে তার কিছু নেই, মায়ের আঁচলের তলে স্বর্গ। তো যাই হোক, যাদের ক্ষেত্রে এরকম ঘটেছে তাদেরকে সমবেদনা জানাচ্ছি আমাদের এই চ্যানেলের মাধ্যমে। তো এই যে এরকম একটা অসহ্য পরিবেশ তৈরি হয়েছিল শনির এই আড়াই বছর চতুর্থ ঘরে ঢাইয়ার প্রভাবের ফলে, একটা মানসিক অশান্তি, সমাজে একটা বিকৃতি প্রতিচ্ছবি, নিজের লোকের দ্বারা প্রতারিত হওয়া, এ সমস্ত জিনিস ঘটছিল। কর্মক্ষেত্রে বসের সাথে সম্পর্ক খারাপ, কলিগদের সাথে সম্পর্ক খারাপ, বন্ধু বান্ধবদের সাথে একটা বিশ্বাস ভঙ্গের ব্যাপার উঠে আসা, যার উপর বেশি বিশ্বাস করছিল সেই আবার হাত তুলে দিচ্ছিল, তো এইরকম প্রতিনিয়ত হচ্ছিল। তবে সবার ক্ষেত্রেই যে হচ্ছিল সেটাও না, যাদের জন্মকুষ্ঠিতে শনি রাহুর অবস্থান ভালো ছিল তাদের ক্ষেত্রে অন্যরকম চিত্র ছিল, কিন্তু যাদের জন্মকুষ্ঠিতে শনি রাহুর অবস্থান খুবই খারাপ বা অন্যান্য গ্রহদের অবস্থান খারাপ ছিল, তো তাদের প্রত্যেকটা পদক্ষেপ কিন্তু চ্যালেঞ্জের মুখে চলে এসেছিল। তো যাই হোক, বছরের শুরুতে একটা ভালো সুখবর শোনাতে পারছি এই বৃশ্চিক রাশিকে, যে তাদের নাইনটি পার্সেন্ট শনির ঢাইয়ার এবার অবসান হচ্ছে এই নক্ষত্র পরিবর্তনের ফলে। বাকি থাকলে আর দশ শতাংশ, সেটা রাশি পরিবর্তন হবে উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশে, সেই সময়কালে বাকি দশ শতাংশ পূর্ণ হবে। পনেরোই নভেম্বর শনি মার্গী হয়েছে এবং অবস্থান করছিল তখনও রাহুর নক্ষত্র শতভিষাতে, এবং সাতাশে ডিসেম্বর শনি অবস্থান করছে দেবগুরু বৃহস্পতির নক্ষত্র পূর্বাভাদ্রপদে। তো এই যে নক্ষত্রের একটা তফাৎ, এর কিন্তু ভালো একটা প্রভাব পড়বে এই সময় এই বৃশ্চিক রাশির উপর। দেবগুরু বৃহস্পতি সপ্তম ঘরে অবস্থান করছে, তার সপ্তম দৃষ্টি রাশির উপর পড়ছে, এর ফলে এক ভালো পরিবর্তন হতে যাচ্ছে বৃশ্চিক রাশির ক্ষেত্রে। এই সময়কালে রাহুও যথেষ্ট ভালো ফল দিবে, কারণ রাহু তো নক্ষত্র পরিবর্তন এখনো করেনি, শনির নক্ষত্র অবস্থান করছে। সতেরোই মার্চ রাহু আবার নক্ষত্র পরিবর্তন করবে, তো শনির নক্ষত্র অবস্থান করছে, ওদিকে শনি আবার দেবগুরু বৃহস্পতির নক্ষত্র অবস্থান অবস্থান করছে, এবং দেবগুরু বৃহস্পতি চন্দ্রদেবের নক্ষত্র রোহিণীতে অবস্থান করছে, তার শুভ দৃষ্টি আবার রাশির উপর পড়ছে। আবার শনিদেবেরও দৃষ্টি পড়ছে রাশির উপরে, রাহুরও দৃষ্টি পড়ছে রাশির উপর। অর্থাৎ এই সময়কালে যথেষ্ট ভালো প্রভাব পেতে যাচ্ছে এই বৃশ্চিক রাশি। তার সাথে রাশির অধিপতি মঙ্গল ভাগ্যের ঘরে অবস্থান করছে। বারো তারিখে আবার মঙ্গলও নক্ষত্র পরিবর্তন করবে এই জানুয়ারি মাসের বারো তারিখে। শনিদেবের পুষ্যা নক্ষত্র অবস্থান করছে, তেরো তারিখ থেকে আবার প্রবেশ করবে দেবগুরু বৃহস্পতির নক্ষত্র পুনর্বসু নক্ষত্রে। আর এর আগের ভিডিওগুলোতে আলোচনা করেছি দেবগুরু বৃহস্পতির এই পুনর্বসু নক্ষত্র। জ্যোতিষশাস্ত্রের চিহ্ন হচ্ছে ধনুষ বাণ, একটা একাগ্রতার ব্যাপার আসছে। এখানটাতে সব থেকে ভালো ব্যাপার হচ্ছে যে মঙ্গল তার নিচ অবস্থা ত্যাগ করবে এবং অবস্থান করবে অষ্টম ঘরে, কিন্তু দেবগুরু বৃহস্পতির নক্ষত্র পাচ্ছে। মঙ্গলদেবের এই অবস্থানের ফলে, কারণ মঙ্গল হচ্ছে যেরকম রাশির অধিপতি সেরকম আবার ষষ্ঠ ঘরেরও অধিপতি, তাহলে ষষ্ঠ ঘরের অধিপতি হওয়ার জন্য এই অষ্টম ঘরে তো তাহলে বিপরীত রাজযোগও প্রভাব দিবে। তাহলে এই যে নক্ষত্রগুলোর অবস্থান বললাম, পরিবর্তনগুলো, এটা বৃশ্চিক রাশির ক্ষেত্রে সম্পূর্ণভাবে মানে ফেভারে থাকবে এই সময়কাল। এবং আঠাশে ডিসেম্বর শুক্রবার শুক্রদেব রাশি পরিবর্তন করবে। বৃশ্চিক রাশির ক্ষেত্রে শুক্র হচ্ছে সপ্তম ঘরের অধিপতি, যেটা হচ্ছে বৃষরাশি, এবং দ্বাদশ ঘর যেটা হচ্ছে তুলা রাশি, এই দুটি ঘরের অধিপতি শুক্র শনির সাথে অবস্থান করবে সুখের ঘরে, এবং দুই মিত্রের মিলিত দৃষ্টি পড়বে যে রাশির কর্মের ঘর, যেটা হচ্ছে সিংহ রাশি। এবং কুম্ভ রাশিতে শুক্র অবস্থান করবে, আর তার সামনের ঘরটি হচ্ছে কি মীন রাশি। তাহলে মীন রাশিতে শুক্র উচ্চ হয়ে যায়, তাহলে কুম্ভ রাশিতে যে অবস্থান শুক্রের, এটা তো একটা উচ্চভিলাষী হচ্ছে। আর শুক্র যে ঘরে অবস্থান করে সে ঘরে তো ফল দেয়, তার সাথে আবার সামনের ঘরের ফলও বৃদ্ধি করবে, অর্থাৎ উচ্চভিলাষী অবস্থাতেও উচ্চ ঘরের ফল দিবে। তারপরে আঠাশে জানুয়ারি যখন আবার শুক্র রাশি পরিবর্তন করবে, তখন উচ্চঘর মীন রাশিতে অবস্থান করবে এবং দেবগুরু বৃহস্পতির সাথে আবার রাশি পরিবর্তন হবে। অর্থাৎ দেবগুরু বৃহস্পতি অবস্থান করছে বৃষ রাশিতে, যেটা শুক্রদেবের রাশি, আর শুক্র অবস্থান করবে দেবগুরু বৃহস্পতির রাশি মীন রাশিতে, এবং এই মীন রাশিতে আবার রাহুর সাথে জুতি তৈরি হবে। আর তারপরে আবার ফেব্রুয়ারির চার তারিখে দেবগুরু বৃহস্পতি ওই সপ্তম ঘরে আবার মার্গী হয়ে যাবে রোহিণী নক্ষত্রে। অর্থাৎ একটা ভালো সময় অপেক্ষা করছে। তবে শুক্রের যে পঞ্চম ঘরে অবস্থান করবে যে সময়, সে সময় রাহুর সাথে আবার জুতি তৈরি করবে। এখানে তো আবার শনিও থাকবে সেই সময়কালে। তো কারণ মে মাসের একত্রিশ তারিখ পর্যন্ত শুক্রই পঞ্চম ঘরে থাকবে, মাঝখানে আবার বক্রি হবে। তো রাহুর সাথে যখন জুতি তৈরি হবে তখন কিন্তু আবার একটা লম্পট যোগ তৈরি হবে, যে যোগটাকে আমরা লম্পট যোগ বলি শুক্র আর রাহুর জুতিকে। কিন্তু অর্থের দিক থেকে আবার এই জুতির যথেষ্ট ভালো প্রভাব থাকবে। আর এই লম্পট যোগের ফলে পিতামাতারা কিন্তু দুশ্চিন্তা করবে তাদের সন্তানদের নিয়ে, যে সমস্ত সন্তানেরা প্রেম ভালোবাসার মধ্যে যুক্ত রয়েছে, যে সময় পালিয়ে বিয়ে করে নেওয়া বা প্রেম ঘটিত প্রণয় ঘটিত ব্যাপারে ফেসে যাওয়া, এরকম কিন্তু ঘটনা ঘটবে। অতএব পিতামাতারা দুশ্চিন্তা করবে সন্তানদের নিয়ে এইগুলো দিকে। তো যাই হোক, শনিদেবের এই যে নক্ষত্র পরিবর্তন সাতাশে ডিসেম্বর হতে যাচ্ছে, এই নক্ষত্র পরিবর্তনে বৃশ্চিক রাশির নব্বই শতাংশ ঢাইয়ার কালো প্রভাব থেকে মুক্ত হতে যাচ্ছে। এটা সব থেকে বড় খবর বছরের শুরুতে বৃশ্চিক রাশির জন্য, যেটা বহুদিন ধরে বৃশ্চিক রাশি অপেক্ষা করছিল। এবং আজকে আমারও বলতে ভালো লাগছে, এই দীর্ঘ কয়েক বছর ধরে বৃশ্চিক রাশি সম্পর্কে বলতে বলতে আমার মানে শনির ঢাইয়া কখন শেষ হবে একটা দীর্ঘ প্রতীক্ষায় ছিলাম। তো শেষ পর্যন্ত শনিদেবের এই ঢাইয়া শেষ, মানে নাইনটি পার্সেন্ট শেষ হতে যাচ্ছে এবং টেন পার্সেন্ট বাকি রয়েছে, টেন পার্সেন্ট আবার শেষ হবে সেই রাশি পরিবর্তনের সময়। এটা বছরের শুরুতে সব থেকে ভালো খবর শোনাচ্ছি এই বৃশ্চিক রাশিদের। এই সময়কাল থেকে যথেষ্ট খুশির আবহাওয়া থাকবে। যে বিশৃঙ্খলা পরিবেশ দেখেছিল বৃশ্চিক রাশির জাতক জাতিকারা, একটা এবার খুশির আবহাওয়া থাকবে। এবং যাদের যে সমস্ত জাতক জাতিকাদের বিবাহ কোনো রকমভাবে সম্পূর্ণ হচ্ছিল না, এবার বিবাহের জন্য প্রস্তুত হতে হবে। বিবাহ তাদের জীবনে আসতে চলেছে, একটা নতুন সম্বন্ধে আবদ্ধ হতে যাবে এই সময়, একটা মাঙ্গলিক কার্য অনুষ্ঠিত হবে, এরকম কিন্তু সম্ভাবনা প্রবল হচ্ছে। এবং যাদের দাম্পত্য জীবনে যে একটা অশান্তির পরিবেশ ছিল, এই পরিবেশটা এখন চেঞ্জ হতে থাকবে। মিল মহব্বত যথেষ্ট বাড়বে এবং তার সাথে বাড়িতে একটা খুশির পরিবেশ থাকবে, একটা শান্তির পরিবেশ থাকবে। মায়ের শারীরিক অবস্থার যথেষ্ট উন্নতি হবে। মায়ের সাথে সম্পর্ক যাদের খারাপ ছিল সেই সম্পর্ক যথেষ্ট ভালো হবে। মায়ের সাপোর্ট এই সময়কালে পাবে। তার সাথে যারা পার্টনারশিপে ব্যবসা বাণিজ্য করার চেষ্টা করছেন তাদের জন্য একটা নতুন দুয়ার খুলবে। পার্টনারশিপে ব্যবসা বাণিজ্য হবে, নতুন এগ্রিমেন্ট সাইন্ড হবে, তার সাথে ব্যবসা বাণিজ্যে যথেষ্ট উন্নতি হবে এবং শিক্ষার দিক থেকেও এই নক্ষত্রের পরিবর্তন যথেষ্ট ভালো হতে যাচ্ছে। সেটা কিন্তু উচ্চশিক্ষার ক্ষেত্রে যারা বিদেশে যে পড়াশোনা করবে, ভালো কলেজে নেওয়ার অ্যাডমিশন নেওয়ার চেষ্টা করছেন বহুদিন ধরে, তাদের স্বপ্ন এই সময় পূরণ হচ্ছে। আবার জায়গা জমির ক্ষেত্রেও যথেষ্ট ভালো হচ্ছে, যারা জায়গা জমি সংক্রান্ত ব্যবসার কাজে যুক্ত রয়েছেন, যারা বিঘার পর বিঘা জমি কিনে রেখেছেন, প্লট করে সেই জায়গাগুলো বিক্রি করতে পারছিলেন না, সেই সমস্ত জায়গা জমি এ সময় বিক্রি হবে এবং অবিশ্বাস্য একটা ভালো প্রফিট পাওয়া যাবে। আবার যারা চামড়ার ব্যবসার সাথে যুক্ত রয়েছেন, কয়লার ব্যবসা, খাদানের কাজে যুক্ত রয়েছেন, পেট্রোলিয়াম পদার্থের কাজে যারা যুক্ত রয়েছেন তাদের জন্য যথেষ্ট ভালো, বা পেট্রোল পাম্পের ব্যবসার সাথে যুক্ত রয়েছেন যথেষ্ট ভালো সময়। সোনার ব্যবসা, কাঁসা, পিতল, তামা ইত্যাদির কাজে যারা জড়িত রয়েছেন তাদের জন্যও যথেষ্ট ভালো সময়। জায়গা জমি সংক্রান্ত যে সমস্যাগুলো বিগত দিনও হয়েছিল, যে নিজের লোকই নিজেদেরকে ধোকা দিচ্ছিল, এরকম যে ব্যাপারগুলো ঘটছিল, এই সময়কালে এগুলো অবসান হবে এবং যথেষ্ট ভালো লাভ হবে। এবং যারা প্রজেক্টের কাজে রয়েছে, যে কোনো প্রজেক্ট, সরকারি প্রজেক্ট, যে বহুদিন ধরে কাজগুলো করতে পারছিলেন না বা কোথাও থেমে গেছিল, সেই সমস্ত কাজের গতি আসবে। এবং যারা বহু ভালো প্রজেক্টের জন্য অপেক্ষা করছেন, বড় বড় কোম্পানির প্রজেক্টগুলো, সেই সমস্ত কাজগুলোও কিন্তু এ সময় পাওয়া যাবে এবং একটা মানে সুনিশ্চিত হবে ভূত ভবিষ্যৎ। কর্মক্ষেত্রে একটা দার্শনিক চিন্তাভাবনা উঠে আসবে, একটা আদর্শবাদী নীতি চলে আসবে এবং কর্মকে কিভাবে এগিয়ে নিয়ে যেতে হবে সেই সমস্ত দিক উঠে আসবে। ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে যারা যুক্ত রয়েছেন, রোজগারের আয় ইনকাম যথেষ্ট বৃদ্ধি পাবে। কর্মের যারা চেষ্টা করছেন তাদের জন্য যথেষ্ট ভালো। এবং এই সময়কালে আবার বিদেশ যাত্রাও হবে কর্মসূত্রে। তাছাড়া যারা ইম্পোর্ট এক্সপোর্টের কাজে যুক্ত রয়েছেন তাদের কাজকর্ম যথেষ্ট গতি লাভ করবে। যারা আবার বিদেশে যাওয়ার চেষ্টা করছেন, বৃশ্চিক রাশির জাতক জাতিকারা যারা কর্মসূত্রে বিদেশে যাওয়ার চেষ্টা করছেন তাদের যাত্রা হবে, কিংবা যারা কর্মসূত্রে বিদেশে গেছেন কর্মহীন হয়ে রয়েছেন তাদের কর্মলাভের প্রবল সম্ভাবনা থাকছে। যারা হস্তশিল্পী তাদের জন্য এই সময় যথেষ্ট ভালো হতে যাচ্ছে। তবে এই সময়টা আসবে হচ্ছে শুক্র যখন পঞ্চম ঘরে চলে যাবে। পঞ্চম ঘর থেকে তো আমরা প্রতিভা জিনিসটাকে দেখি, তো তখন এই যারা শুক্র মানে যারা হস্তশিল্পী বিভিন্ন রকম কারুকার্য জিনিস তৈরি করছেন, অলংকারের ব্যবসার সাথে যুক্ত রয়েছেন বা অন্যান্য ক্ষেত্রে, হ্যাঁ, তাদের কিন্তু ভালো সময় সেই সময় হতে যাচ্ছে। এবং যারা সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভ রয়েছেন, ইউটিউবার যারা, ফেসবুকে চ্যানেল রয়েছে যাদের, তারাও কিন্তু বিশেষ লাভবান হবে। তার সাথে যারা মিডিয়া সেক্টরে রয়েছেন, সিনেমা জগতের সাথে কাজ করছেন, তাদেরও যথেষ্ট ভালো সময়। সেলসের ডিপার্টমেন্টে যারা রয়েছেন তাদের জন্য যথেষ্ট ভালো সময় হতে যাচ্ছে। যারা আবার সরকারকে মাল সাপ্লাই দিচ্ছেন তাদের বড় বড় মালের অর্ডার পাওয়ার সম্ভাবনা থাকবে। এছাড়া যারা ঠিকাদারি কাজের সাথে যুক্ত রয়েছেন এ সময় বড় বড় টেন্ডার পাওয়ার সম্ভাবনা থাকছে। এবং যাদের বিলপত্র আটকে গেছিলো সরকারের ঘরে তাদেরও বিল পাওয়ার প্রবল সম্ভাবনা এ সময় থাকছে। অতএব এই যে সাতাশে ডিসেম্বর শনিদেবের যে এই নক্ষত্র পরিবর্তন হচ্ছে, দেবগুরু বৃহস্পতির নক্ষত্র অবস্থান করবে, অনেক ভালো ভালো জিনিস অপেক্ষা করছে। আর যে একটা প্রভাব বললাম এতক্ষণ ধরে, যে ঢাইয়ার প্রভাব, সেই ঢাইয়ার প্রভাব থেকে, আসল সেই ঢাইয়ার প্রভাব থেকে মুক্ত হতে যাচ্ছে এই বৃশ্চিক রাশি, যেটা দীর্ঘ দু আড়াই বছর ধরে মানে হয়ে আসছিল, মানে এমন হয়ে গেছিলো যে কাজকর্ম করতে গেলে শুধু বাধার বাধা, মানে বাধা সাথে বাধা সাথে নিয়ে চলতো, এরকম অবস্থা। তো সেই বাধা থেকে এবার মুক্ত হতে যাচ্ছে এই বৃশ্চিক রাশি। এটাই সবথেকে ভালো সুখবর দিতে পেরে খুব ভালো লাগছে এই বছরের শুরুতে। তো যাই হোক, এই সময় বৃশ্চিক রাশি উপাচার করবে, প্রত্যেকদিন হনুমান চল্লিশা বজরংবাণ পাঠ করবেন এবং সূর্যদেবকে অর্ঘ্য দিবেন, প্রত্যেকদিন সূর্যদেবকে অর্ঘ্য দিবেন। আর নিজের লাভের অঙ্ক কোনো সময় কারোর সামনে প্রকাশ করবেন না যে আজকে এত টাকা লাভ করলাম, এই টাকা কামালাম, ওই টাকা খরচা করলাম, এগুলো কিন্তু মানে লাভ ক্ষতির অঙ্ক কোনো সময় প্রকাশ করবেন না। যেহেতু একাদশ ঘরে কেতু অবস্থান করছে, তাও আবার সূর্যদেবের নক্ষত্র উত্তরা ফাল্গুনিতে, অতএব নিজের লাভের জায়গাটা কোনো সময় কারোর সাথে শেয়ার করবেন না, এটা একটা বললাম। আর হচ্ছে কোনো সময় কারোর সাথে বাকবিতণ্ডাতেও জড়িত হবেন না, কারণ আপনাদের রাশির অধিপতি শনির নক্ষত্র থেকে বেরিয়ে যাচ্ছে এটা ঠিক, কিন্তু একুশ তারিখ থেকে আবার অষ্টমপতি হয়ে যাবে, অষ্টম ঘরে অবস্থান করবে, যেটা হচ্ছে মিথুন রাশি, এবং মঙ্গলের দৃষ্টি পড়বে বাণীর ঘরে। অতএব নিজের মুখের ভাষার উপর যথেষ্ট কন্ট্রোল করতে হবে। এবং রাশির অধিপতি দেবগুরু বৃহস্পতির নক্ষত্রে থাকবে এটা ঠিক, কিন্তু মঙ্গল হচ্ছে রক্তের কারক, অতএব একটা রক্ত ক্ষরণেরও ব্যাপার থাকবে। তো চট করে মাথা গরম, কারোর সাথে লেগে গেলাম, ভিড়ে গেলাম, হ্যাঁ গন্ডগোল করে নিলাম, তাহলে কিন্তু আবার প্রশাসনের দিক থেকেও কিন্তু ঝামেলায় পোহাতে হবে, কারণ কেতু ওদিকে উত্তরা ফাল্গুনিতে অবস্থান করছে, আর সূর্য হচ্ছে কর্মের ঘরের অধিপতি, অর্থাৎ কর্মক্ষেত্রে কারোর সাথে ঝুটঝামেলায় মানে করা যাবে না, বাকবিতণ্ডা বাকবিতণ্ডাতেও জড়িত হওয়া যাবে না। তো যাই হোক, অনেক কথা আলোচনা করলাম। যদি ভালো লাগে তাহলে আমাদের এই অ্যাস্ট্রো এস এম বাংলা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আর আরও একটা কথা, ঢাইয়ার প্রভাব শেষ হচ্ছে, নতুন একটা বছর শুরু হচ্ছে আপনাদের জীবনে। আর এই সময়কালে অবশ্যই জ্যোতিষীয় পরামর্শ একটা দরকার রয়েছে। যদি প্রয়োজন মনে করেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, তবে আমাদের ক্ষেত্রে শুল্ক লাগু থাকবে। এছাড়া আপনাদের আশেপাশে ভালো জ্যোতিষী রয়েছে, তাদের ক্ষেত্রে তাদের সাথেও যে যোগাযোগ করতে পারেন। হ্যাঁ, তো যাই হোক, এটা কিন্তু অবশ্যই করবেন বছরের শুরুতে, কারণ নতুন বছর শুরু হচ্ছে, আবার নতুন করে সব কিছু তৈরি হবে আপনাদের। অনেক কিছু তো দেখেছেন ঝড় ঝাপটা, যার জন্য এই কথাগুলো বললাম। তো যাই হোক, অনেক কথা আলোচনা করলাম, আপনারা সবাই ভালো থাকেন। এরপর আবার একটি নতুন পর্ব নিয়ে আসবো। নমস্কার, ধন্যবাদ।